প্রথমে কনগ্রাচুলেশন জানাই সেই সমস্ত স্টুডেন্টসদের যারা ভিএসওর সেকেন্ড লেয়ার ক্লিয়ার করেছো এবং থার্ড লেয়ারের জন্য কোয়ালিফাই করেছো, অর্থাৎ থার্ড লেয়ার পরীক্ষা দেওয়ার চান্স পেয়েছো, তাই তো? তো তোমাদের বলি, তোমাদের তো ভিএসও যে থার্ড লেয়ার পরীক্ষা হবে তার ডেটটাও দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে টোয়েন্টি থার্ড সেপ্টেম্বর, তেইশে সেপ্টেম্বর। পরীক্ষার ধরন কীরকম হবে নিশ্চয়ই তোমরা এতদিনে সেটা দেখে নিয়েছো। ফার্স্ট লেয়ার এবং সেকেন্ড লেয়ার কিন্তু এমসিকিউ হতো, কিন্তু এই থার্ড লেয়ারে তোমাদের এসএ কিউ টাইপের প্রশ্ন হবে, অর্থাৎ কিছু শর্ট অ্যান্সার টাইপের কোশ্চেন, মানে বিজ্ঞান ভিত্তিক। সেখানে ফিজিক্যাল সায়েন্সের, লাইফ সায়েন্সের এবং অঙ্কের কটা করে প্রশ্ন থাকবে, দশটা করে প্রশ্ন থাকবে। ফিজিক্যাল সায়েন্সের মধ্যেই ফিজিক্স আর কেমিস্ট্রি ঢুকে থাকবে, দশটা প্রশ্ন থাকবে টোটাল। ম্যাথের দশটা প্রশ্ন থাকবে এবং লাইফ সায়েন্সের দশটা প্রশ্ন থাকবে। আর প্রত্যেকটা প্রশ্নের মান হবে দুই, অর্থাৎ টোটাল প্রশ্ন তিরিশটা আর টোটাল নম্বর হচ্ছে ষাট, সিক্সটি নম্বরের তোমাদের পরীক্ষা হবে এই থার্ড লেয়ার। হুম তাহলে এখানে আর শুধু কিন্তু এমসিকিউ টিক দিয়ে দিলেই হবে না, এখানে তোমার বিজ্ঞান মনস্কতা, তোমার যুক্তি, তোমার বুদ্ধি সব কিছুকে কাজে লাগাতে হবে এবং সুন্দর করে ছোট্ট করে উত্তর লিখে আসতে হবে। প্রশ্নের মধ্যেই যতদূর সম্ভব উত্তর করতে হবে, কাজেই বেশি জায়গা পাবে না, প্রশ্নের নিচে নিচেই অল্প অল্প করে একটু জায়গা থাকবে এবং সেই জায়গার মধ্যে তোমাদের উত্তর করতে হবে, ভেবে চিন্তে উত্তর করতে হবে। যেগুলো পারবে সেগুলোই করবে, যদিও কোনো নেগেটিভ মার্ক নেই, কোনো নেগেটিভ মার্ক এখানে নেই, কাজেই তুমি যতটা পারবে ততটাই করবে, যা তোমার মনে হচ্ছে। অবশ্যই সেটা একটা যুক্তিভিত্তিক হতে হবে, কারণ তুমি এটা বিজ্ঞানের পরীক্ষা, এখানে তুমি যা তা লিখে আসতে পারবে না। সঠিকভাবে যেটুকু তোমার মনে হবে সেটুকু লিখে আসবে, আর যেগুলো পারবে সেগুলো তো একদম সম্পূর্ণ করেই আসবে। আর প্রশ্নপত্র, প্রশ্নের সিলেবাস তো তোমরা জানোই, ক্লাস নাইন পর্যন্ত তোমরা এতদিন যা বিজ্ঞান শিখেছো, অর্থাৎ physical science, life science, math, তোমরা যা শিখেছো তার উপরে ভিত্তি করেই প্রশ্ন হবে। আর প্রশ্নের যদি তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেয়ে থাকো তো ভালো, কিন্তু মনে হয় স্টুডেন্টদেরকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেওয়া হয় না, এবং নেটেও প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমি এখনও সার্চ করে দেখিনি, সার্চ করে দেখছি যদি পাওয়া যায়। কিন্তু মডেল কোশ্চেনের একটা পিডিএফ কিন্তু ওরা দিয়েছে, সেই মডেল কোশ্চেনের পিডিএফটা নিশ্চয়ই তোমরা ডাউনলোড করে নিয়েছো, সেটা তোমরা দেখে নাও, তাহলে বুঝতে পারবে যে প্রশ্নের ধরন কীরকম হবে, মানে কতটা বিজ্ঞান মনস্কতা ভিত্তিক, যুক্তিভিত্তিক প্রশ্ন হবে, সেটা তোমরা একটু চেক করে নাও এবং পড়া করো।